আল্লাহ মানুষকে বুঝান আল্লাহ রসুলের কাছে যখন মালাকুল মুহূর্ত আসেন তো আল্লাহ হেদায়ত দিছিলেন আগে উপদেশ দিছিলেন আমার বন্ধুর কাছে যাবে বটে কিন্তু ঘরে ঢুকার আগে অনুমতি নিবে অনুমতি নিলে ঢুকবে নাইলে ফিরত চলে আসবে তাই অনুমতি নিছেন তারপরে আল্লাহ বলছেন শোনো হাত রাখার আগে আবার অনুমতি নিবে রাখতে দিলে রাখবে নাইলে চলে আসবে ওই রসুল ওই রসুল সল্লাহ আলাইহি ওয়া সাল্লাম ওনাকে পর্যন্ত নেওয়া গেছেন ওনার আজকে মৃত্যুর সম্বন্ধে কোনো ধারণা নাই যখন আল্লাহ ওনার উপরে মৃত্যুর যাতনা ঢালবেন তুমি একটা চিৎকার দিবে চিৎকার আর বলবে ভিজ জাতি আলিক উলুবি মাকানিক আল্লাহ তোর ইস্যো তার জ্বালারের কসম তো উচ্চ সিংহাসনের কসম লাও আলিম তুসাকরাতাল মৌত মা কাবাস্ক আরওয়া হাল মৃত্যু সম্বন্ধে যদি কেউ ধারণা আমার থাকতো কোনো মোমের মুসলমানকে আমি এরকম কষ্ট দিয়ে নিয়ে আসতাম সত্য এটাই আজকে আসি একদিন ছিলাম না আবার একটা দিন আসবে কেউ আমরা থাকবো না এতটুকু বুঝে আসলো কেউ আমরা থাকবো না নারীও থাকবে না পুরুষও থাকবে না যুবক থাকবে না বৃদ্ধ থাকবে না বাচ্চাও থাকবে না বড়ও থাকবে না কেউ থাকবে না শূন্য দুনিয়া শূন্য হবে আমাদেরকে নিয়ে আসছেন ওনার কাছে এই জন্য কোরআনে আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইছেন আল্লাহ মানুষকে বুঝান বাধ্য করেন না কেননা মানুষের সাথে আল্লাহর বড় ইয়ারি বড় দুস্তি বড় ভালোবাসা এই জন্য মানুষকে আল্লাহ সম্মান দিতে চান ইসরত দিতে চান এই জন্য কোন সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দেন নেন কোন সৃষ্টির স্বাধীনতা নাই মরণা আছে জিজ্ঞেস করেন কোন সৃষ্টির স্বাধীনতা নাই সব সৃষ্টিকে আল্লাহ হুকুম দিয়া চালাইতেছেন একমাত্র মানুষকে আল্লাহ স্বাধীনতা দিছেন তাও বেশি দেন নাই স্বাধীনতা যদি না দিত হায় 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 কিছু বুক করবো আল্লাহ আর মানব না আল্লাহকে এটা কোনো দিন পসিবল ছিল না সম্ভব ছিল না সবকিছু কার বুক করি মানেন যে আল্লাহর বক করেন যুবক মানে যে আল্লাহর বক করি সব না মবন মানে আল্লাহর বক সব চব্বিশ ঘন্টার আল্লাহর বক করি এই জন্য কোন এক জায়গায় আল্লাহ বুঝাইছেন আস্তর তাক সাহি মানুষ তুই একমাত্র কপাল পড়ার হতবাগা চব্বিশ ঘন্টা তোর সাথে আমি লুকোচুরি খেলি কিন্তু তুই একবারও আমাকে ভয় পাস না চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি তুই গুনা করতে ভালোবাসস আমি লুকাইতে ভালোবাসি তুই গুনায় মজা পাস আমি লুকাইতে মজা পাই তোর গুনায় অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত যদি আমি তোর গুনা না লুকাইতাম লাউ কাসপ্ত সেল্লা কালা আমি যদি তোর বুলতুলেটিকে খুলে দিতাম তো মানুষ সালামের জাগায় তোকে জুতা মারতো জুতা ও যুবক তোমাদের পায়ে হাত রাইখা বলি বলো তোমরা টাঙ্গাইলে থাকো আর এই গ্রামে থাকো যেখানেই থাকো সারা রাত্রে নেইটে যেই সমস্ত জায়গায় তোমরা ঘুরতে থাকো ইন্টারনেটের ভিতরে যেই সমস্ত জায়গায় ঘুরতে থাকো বলো তোমাদের ঘরের মানুষ যদি জানতো যদি লুকোচুরি না খেলতেন যদি জানতো তাহলে তোমাদেরকে বহুত আগে ঘরের থেকে বাহির করে দিত রাগ তোমাদের পায়ে হাত রেখা আল্লাহ বলে দিন তোর সাথে আমি লুকোচুরি খেলি কাউকে ভুল তুরুটি জানতে দিই না যদি জানায় জানতে দিতাম তো স্বামী কোনো দিন স্ত্রীকে সমীহা করত না স্ত্রী কোনোদিন স্বামীকে করত না এমন ভুল জীবনে সবাই আছে না নাই আমার আছে হয়তো আপনাদের নাই আল্লাহ বলে খুলা দিলে তোকে মানুষের সালামের জায়গায় জুতো মারতো লাউস কাসাব তো সের বা কালা সাব্বা মানুষ তোকে গালি দিত আমি চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলি কাউকে জানতে দিই না চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি কাউকে জানতে দিই না চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি হয় কারো হাত তোর উপরে বসতে দিই না নাই আদিসে হাদিসে আসি আল্লাহ কর্লা প্রতিদিন জমিন বলে আল্লাহ আমাকে অনুমতি দেন না আলা কুল্লা ইয়ৌ মিনউল্ বাহরু রু ইস্তািনু রব্বা প্রতিদিন সমুদ্র বলে আল্লাহ আমাদেরকে অনুমতি দেন না আলাহ কুল্লাহ ইয়মিনউয়াল মেলা ইকাত তাস্তা আজিনু রব্বা ফেরেশতা বলে আল্লাহ আমাকে অনুমতি দেন না আমি ঘুরা বলতেছি ঘুরা তোরানে একটা বাগানের কথা আছে সুরায় নুন ইয়ামানে দশ কিলোমিটারের বাগান দশ কিলোমিটার আমি ওইখানে চারবার গেছি ওই পানি দিয়া চতুর্দিকে সেচন হয় ফসল হয় কিন্তু ওই বাগানে একটা ঘাসও এখনো ওঠে না একটা ঘাস একটা ঘাসও ওঠে না মাটিগুলো এতই কালো আর এতই শক্ত যে পাথরকে হার মানায় আর এত কালো সূর্য আলো যখন উঠতে থাকে আর ওইটার ভিতরে ঢুকে একটু দূর যাওয়ার পরেই মনে হয় যে কালোর চোটে মনে হয় দিল ভিতর থেকে মাইরা আসতেছে আমার মনে আছে আমি একবার ট্রাই করছিলাম যে কত দূর যাওয়া যায় শুধু দেড় কিলোমিটার গেছি তার পরের বার শেষবার যখন তার এক জামিন সহ গেছি তুমি বলছে পুরাটা ঘুরা দেখবো আমি বলছি ইম্পসিবল সম্ভব না এক কিলোমিটার ঢুকার পরে আমরা ভাইগা চলে আসছি হাজারো জায়গায় এরকম বিলুপ্ত হয়ে আছে قومে লুদ যেখানে ডেড সি হায় হায় যায় দেখা আছেন ডেড সি যেটা জিব্রিল আলাইহিসসালাতু ওয়াস সালাম তারপরের খোঁচা দিয়া উল্টা মায়রা দিবেন 5 কিলোমিটার চওড়া 100 কিলোমিটার লম্বা ডেড সি জর্ডানে রাখা আছে হাজারো রংশ স্তূপ রাখা আছে জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না সমুদ্র বলে অনুমতি দেন না ফেরেশতা বলে অনুমতি দেন না কি করবে সবার অভিযোগ মানুষকে ধ্বংস করব। আল্লাহ জিজ্ঞেস করে কেন ক ইয়া কুল রিস্কা খাওয়াইয়া আসি রিজিক তোমার খায় না ফর তোমার করে কার রিজিক খান হ্যাঁ কি আল্লাহ মানে আল্লাহর রিজিক খাই কি আল্লাহ রিজিক খাই কথা যদি মানতাম তাহলে তো হারা যেতাম না আজকে নারী নারীত্বের ভিতরে হারা গেছে যুবক যৌবনে হারা গেছে যে যে ক্ষেত্রে আছে যে কিছু পায় না গরিব গর্বতের ভিতরে হারা গেছে আর চিৎকার দিয়া বলে আল্লাহ আমাকে দিছে তো দিছে কি ঠিক না অথচ ও জানে না আল্লাহ ওকে যা দিছে তার দুনিয়ার কাউকে তা দেয় সর্বপ্রথম আল্লাহ রসুলের দোয়া দিছে আল্লাহ রসুল দোয়া করছেন অস আসিনি মিস্কিনা আল্লাহ দুনিয়ায় যতদিন রাখবেন গরিব রাখবেন আমিতনি মিস্কিনা গরিব অবস্থায় আমার মউদ্দিয়ান অহসুর নিফি জুমরাতিল মাসাকিন আল্লাহর রসুল তো এই কথা কোনোদিন বললেন না যে আল্লাহ সাহাবাদের মাঝে আমাকে উঠায়ন ওলিদের মাঝে আমাকে উঠায়ন গৌশদের মাঝে আমাকে উঠায়ন কুতুবদের মাঝে আমাকে উঠায়েন মুফাসসিরদের মাঝে আমাকে উঠায়েন মুহাদ্দিসদের মাঝে আমাকে উঠায়েন আলেম ওলামাদের মাঝে আমাকে উঠায়েন আল্লাহর রাসূল তো এটা চাইলেন না আল্লাহর কাছে চাইলেন গরীবদের মাঝে আমাকে উঠায়েন এখন গরীব বলে আল্লাহ আমাকে কি দিলেন আমি যদি আল্লাহ রাসূলকে প্রশ্ন করি আপনি কেন গরীবদের ভিতরে আসতে চাইলেন কিয়ামতের মাঠে উঠতে চাইলেন টাঙ্গাইলের গরিব হয়তো আমার কথা নাও মানতে পারে কেননা কেয়ামতের দিনের আধিপত্য দুনিয়ার আধিপত্য কিছু শ্রেণীর হাতের ভিতরে দুনিয়ার আধিপত্য কিছু লোকের হাতের ভিতরে টাকা আছে যার তার কাছে দুনিয়ার আধিপত্য আছে সম্পত্তি আছে যার কাছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে অডের সম্পদের মালিক যে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে শক্তি যার আছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে ক্ষমতা যার আছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে হাজারো মানুষের কাছে দুনিয়ার আধিপত্য কিন্তু কেয়ামতের মাঠের আধিপত্য একমাত্র গরিবদের হাতে হবে আর কারণ না কেয়ামতের আধিপত্য কসং খোদার গরিবদের হাতে দুই ধরনের রেওয়ায়ত আছে এক ধরনের কেয়ামতের দিন গরিবদেরকে যখন ডাকবে ইতু ইলাল হিসাব হিসাব দিতে আস তো টাঙ্গাইলের গরিব ব্যাখা হয়েয়া বসবে আর ফেরেশ তাদের চোখে চোখ রেখা বলবে আইয়ু হিসাব ইনলা না আমাদের আবার কিসের হিসাবে কিসের হিসাব ফেরেশ তারা করবে হিসাবের দিন আমার কিসের হিসাব মানি আর ইয়াম ইয়েমান হেসা কেয়ামতের নাম একটা ইয়াম হিসাব আজকে হিসাবের দিন আবার তুমি বলতেছো কিসের হিসাব তো তর্ক বিতর্ক চলবে আল্লাহ জানা সত্ত্বেও জিজ্ঞেস করবে মানহুম মামায়া কুলুন এরা কারা কী বলে সব টামেলের গরিবের দল হিসাব দিতে একজনও রাজি না ল আল্লাহ জিজ্ঞেস করবে কেন দিবে না জিজ্ঞেস করো ভদ্রভাষায় তর্ক বিতর্কের কী আছে এখানে কেননা চতুর্দিক দিয়ে তো বেষ্টিত যাওয়ার কোনো সুযোগ তো নাই ঠিক না চতুর্দিক দিয়ে ফেরেশ তাদের বেষ্টিত থাকবে কোথায় ভাববে ওই দিন

ফেরেস্তারা বলবে আল্লাহ বড় গরম মালমুল বলে দেন নাই দিলের ভিতরে অনেক দাগ নিয়ে দাঁড়ায় আছে আসলে সত্য অনেক দাগ দিলে ঠিক না কি বলেন গরিবদের দিলে অনেক দাগ না না দাগ না এখনো গ্রামেও তো এখন ফাস্টফুড দোকান আছে ঠিক না কাবাব সাবাব এটা সেটা গিরিল সিরিল এখন তো উপজেলার ভিতরে সবকিছু পাওয়া যায় যেটা ঢাকা শহরে পাওয়া যায় ঠিক না গরিবরা শুধু দেখে আর যায় ঠিক না কোনোদিন তো খাওয়ার সুযোগ হয় না দিলের ভিতরে দাঁত আর দাঁত তো বলবে আল্লাহ বড় ব্যথা দিলে মাল বলে দেন না তো আল্লাহ বলবে সাদা কু এরা সত্য বলছে মাল দেয় নাই বা শুনতে দেরি ঐক্য জোট হইতে দেরি হবে না দুনিয়ার কি ঐক্য জোট দেখেন আপনি ঐক্য জোট তো কেমতের মাঠে দেখবেন ইনশাআল্লাহ সারা দুনিয়ার সাত মহাদেশের গরিবদের ঐক্য জোট হবে

কানে কানে বইলা দাও হিসাবও নাই কিতাবও নাই সিধা জান্নাতে তো ফেরেস তারা বলবে আল্লাহ কানে কানে কেন বলবো স্লোগান দিয়ে বলি ধনীরা জানলে একটা কো দিবে না জাকাতের কাপড় দিছে যদিও এক দোয়া শেষ দিছে তো না দেয় নাই আপনাদের মোমেন্ট সিং তো সাত আট জন মারা গেছে জাকাতের কাপড় আনতে যায় ঠিক না নুরানি ফ্যাক্টরিতে ঠিক না টাঙ্গাইল তো মমিন আন্ডারেই ছিল ঠিক না হম ধনীরা দিছে গরিবদেরকে দুনিয়াতে দিছে কম দেখ বেশি দেখ দিছে আর কেমতের মাঠ বদলার দিন হবে যখন জান্নাতে যেতে দেখবে সবাই ধরবে পিছন থেকে কই যাস দুনিয়ায় না দিছিলাম বদলা না দিয়া কোথায় যাস আল্লা বলবে কানে কানে বলো বলো চুপে চুপে চলে যেতে তমাত্তাও 500 ইয়াতী আম হাত্তায় যাদখুল আল আغنিয় আর বলা দিও 500 বছর যেন ধনী দেরকে দেখায় দেখা বারবার সরকার খাইতে থাকে সুবহানাল্লাহ তো জান্নাতে যাবে যা খাওয়ার ভিতরে ভাঁঙ্গা পড়বে জাপায়া পড়বে খাওয়ার উপরে খুরেরা ঐসা টাঙবে তারপর কইবো আগে খেয়াল হইতো তোর লগে দেখা করার সময় অনেক আছে আগে পুরা কইরা লই 500 পরে আসমনে যা সত্য এটি হবে সত্য এটি চলে যাব আমরা ছিলাম না আসি আর একদিন থাকবো না এটাই চির সত্য কিন্তু মেরে দোস্ত সত্য এটো মার পেটে যেরকম মানুষ থাকে দশ মাস একটা জায়গার ভিতরে বসে থাকে এই জন্য হাদিসও আছে আল্লাহ বলছে মানুষ তুই যে বসতে শিখলি তোকে বসতে শিখাইলাম কোথায় আমি আল্লাহ তো কাল চুলু সাফি বাতনি অম্মি তোকে মার পেটে আমি বসতে শিখাইছি যেই শিকাটাই কিছুদিন পরে তুই দুনিয়াতে এখন বসতে শিখছিস আর বসা থাকিস তোকে আমি মার পেটে শিখাইছি দশ মাস তোকে বসায় রাখছি কিন্তু দশ মাস তুই লম্বা বসে থাকবি তো থাকবি কি করে জাল তো মুক্তা কিয়া নানিয়া মিনিক বা মুক্তা কিয়া নানিয়া সারিক ডানদিকে একটা বালিশ ঢুকায়া দিয়েছি বামদিকে একটা বালিশ ঢুকায়া রেখেছি ওই বালিশটা তুলার ছিল না ওটা পানির ছিল মাবুনরা এটা সম্বন্ধে ভালো তথ্য জানে কেননা বাচ্চা পুরুষদের সামনে হয় না মাবুনদের সামনেই হয় ওই পানির বালিশ বাচ্চা বাহির হওয়ার সাথে সাথে বাহির হয়ে চলে আসে এই দুই বালিশ ভিতরে দিয়ে আমাদেরকে আল্লাহ বসায়া রাখছেন মার পেটে 10 মাস 10 মাস আল্লাহ আমাদেরকে বসায়া রাখছেন দশ মাস আমরা ওইখানে বসা ছিলাম দশ মাস আল্লাহ আমাদেরকে দুনিয়া আসার পরে বসা না আল্লাহ যে তোমাকে বসানো শিখাইছি দশ মাস বসায় রাখছি এই জন্যই তুমি দুনিয়াতে এসে বসতে শিখছো নাইলে কোনোদিন তুমি বসতে শিখতে না বসতে জানতে না বসা ওইখান থেকেই শিখায় নিয়ে আসছেন বিদায় থাকার সুযোগ নাই চলে যেতে হবে এখান থেকে একশো আগে ছিলাম না আবার একটা দিন আসবে কেউ থাকবো না মার পেটে যেরকম থাকে দশ মাস সময় কাটানোর জন্য থাকে না আপনি যদি বলেন সময় কাটানোর জন্য আমি এটা যুক্তি তর্কতে মেনা নিব না মার পেটে থাকে পূর্ণতা অর্জন করার জন্য কেননা মার পেটের থেকে যদি পূর্ণতা না নিয়ে আসে তাহলে এই জমিনে টাকার পাহাড় থাকতে পারে যেই পূর্ণতা মার প্যাটের থেকে নিয়ে আসে নাই ওই পূর্ণতা এই দুনিয়াতে অর্জন করার বিকল্প কোনো রাস্তা নাই না আছে দৃষ্টি শক্তি ছাড়া যদি আসে এখান থেকে নেওয়া সম্ভব হ্যাঁ বাক শক্তি ছাড়া যদি আসে নেওয়া সম্ভব শ্রুবণ শক্তি ছাড়া যদি আসে নেওয়া সম্ভব কোনো অঙ্গই যদি বিকল আসে যাকে প্রতিবন্ধী বলে এরকম যদি আসে মার প্যাটের থেকে এটা আর এখানে ঠিক করা সম্ভব না অর্জন করা সম্ভব না বিদায় ছোট জীবনটা দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন ষাট সত্তর বছরের জীবন নারী হই আর পুরুষ হই এই ছোট্ট জীবনটা আমি একটা হাদিস তাই না শেষ করে দিই উঠা উঠি না করি এই ছোটো জীবনটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন কাটানোর জন্য না গোরা যাওয়ার জন্য গোরা যাওয়ার জন্য এই ছোট জীবনটা দিচ্ছেন কেমন গড়বে নারী কেমন গড়বে আর পুরুষ কেমন গড়বে নারী কেমন গড়বে আর পুরুষ কেমন গড়বে আর বিরুদ্ধ কেমন গড়বে শিক্ষিত কেমন গড়বে আর অশিক্ষিত কেমন গড়বে ধনী কেমন গড়বে আর গরিব কেমন গড়বে সবাইকে আল্লাহ রাস্তা দেখাইছেন উদ্দেশ্যই জীবনটাকে গোড়া যাওয়া এমন গোড়া যাওয়া যেমন আল্লাহ চান আল্লাহ রসুল চান এরকম গোড়া যাওয়া এরকম গোড়া যাওয়া সৃষ্টি তো সৃষ্টি সৃষ্টি তো সালাম দিবে দিবেই ফেরেস তো সালাম দিবে একটা পর্ব আসবে আল্লাহ সালাম দিবে নাইলে কোরআনে এই কথা কোনদিন আসতো না সালাম কৌলাম্মের রব্বের রাহিম একটা পর্ব আসবে আল্লাহ জিজ্ঞাস করবে সালাম আমাম বাকি আবদি ও বন্দা কার সালাম বাকি ও যুবক কার সালাম বাকি ও নারী কার সালাম বাকি ও পুরুষ কার সালাম বাকি তো সবাই চিৎকার দিয়ে বলবে সালা আর আলামিন আপনার সালামই বাকি যে দেখছে এরকম নাই যে সালাম দেন নাই সবাই সালাম দিতে দিতে এই পর্যন্ত নিয়ে আসছেন আপনার সালামই বাকি তখন আল্লাহ বলবে সালাম কৌলামের রব্বের রহিম আসো আমি আমার সালামের মালা নিজের কুদরতি হাতে পড়ায় কেমন হবে ওই দৃশ্য ওই জীবন গড়ার জন্যই আল্লাহ আমাদেরকে এই ছোট জীবনটা দিয়েছেন দুনিয়ার পেটে এই জন্যই আসা যে ওই জীবনটাকে গড়া যে জীবনটা গড়তে পারলে সর্বক্ষেত্রে সালাম পাওয়া যাবে চলেন দেখি একটা হাদিস দিয়েই শেষ করি যখন জীবন গড়ে নারী হোক আর পুরুষ হোক যেই জীবনকে গরবে যেই জীবনকে গড়বে যুবক গৌরব আর বৃদ্ধ গৌরব কসম খোদার যে জীবন গড়বে মৃত্যু লগ্নে যখন ফেরেস্তা তার কাছে আসবে তো ফেরেস্তা আল্লাহর উপদেশ নিয়ে আসবে আল্লাহ মালাকুল মৌদকে বলবে ইদ হাব আব ইলা আবদাতি ইদ হাব ইলা আবদি ও আবদাতি ফোলান আমার অমুক বান্দা বান্দির কাছে যাও فسلم আলাইহি جاء আমার সালাম বলবে এবং কানে কানে বলবে ইমনি উরিদ আন রাহু আমি বন্ধাবান্দির সাথে সাক্ষাৎ করতে চাই বিদায় তোমাকে পাঠাইছে তারপরে আল্লাহ উপদেশ দিবে ইযহাব বি আহসানি সুরা তুমি সুন্দর রূপ নিয়ে যাবে কঠোর রূপ নিয়ে যাবে না কেননা না মালাকুল মউতের রূপ কোনো সাধারণ রূপ না দাউদ আলাইহিস সালামের সাথে বন্ধুত্ব ছিল কোনো না কোনো নবীর সাথে কোনো না কোনো ফেরেস্তার বন্ধুত্ব ছিল আমাদের নবীজির সাথেও বন্ধুত্ব ছিল দুইজনের জিবরিল আলাই হিসালাম আর মিকাইল আলাই হিসালাম এই দুইজনের বড় ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল আমাদের নবীজির সাথে এই দুইজন আমাদের নবীজির বডিগার্ডও ছিলেন জন্ম নেওয়ার সাথে সাথে মিকাইল আলাহ কে আল্লাহ নির্ধারণ করছিলেন যে আমার বন্ধুকে হেফাজত করবে আর যেদিন প্রাপ্ত বস্ক হন ওই দিন থেকে জিবরিল কে আল্লাহ রসুল আল্লাহ চুপ করছেন যে তুমি আমার বন্ধুকে পাহারা দিবে তো দাউদ আলাহ ইসলামের সাথে মালাকুল মৌতের বন্ধুত্ব ছিল উনি একদিন জিজ্ঞাসা করছে বন্ধু আপনার রূপটা একটু দেখানো যায় না তো বলছে ইন্না কালা তুতি কুয়া দাউদ দেখাইতে পারি তুমি শইতে পারবে না বলছে হাবিবলা ইউসিল হাবিবলা হাবিব বন্ধু আমি বন্ধু আমি আর হাবিব লাইমালুল হাবিব বন্ধু বন্ধুকে সইতে পারবে না এটা কেমন কথা বলেন বাম দিকে দেখো দেখছে কয় ডান দিকে দেখো বাস দেখতে দেরি ফাঁকাশিয়া দাউদ দাউদ আল ইসলাম বেহুশ হয়ে গেছে মালাকুল মুখ দোয়া করছেন আল্লাহ হুশে আনেন না হয় কেমন পর্যন্ত হুশে আসবে না যখন উসে আসছে বলছে বন্ধু কিরকম দেখলেন তা আখেরাতের কোন আজাবের প্রয়োজন নাই তোমার চেহারাটাই যথেষ্ট তোমার চেহারাই যথেষ্ট এই জন্য আল্লাহ বলবে সুন্দর রূপ নিয়ে যাবে বন্দা বান্দির কাছে আর বলবে আমিল মোয়ামেলাতা উম্মিল হানুন দয়াবতী মার মতো ব্যবহার করবে আবার আল্লাহ বলবে সাউল কি আলাইহি সাকারাতাল মাউত আমি বন্দাবান্দির উপরে মৃত্যুর যাতনা ডালবো ফলাকিন লুকালি মাতার তুমি কানে কানে কলে মা পড়ায়নি আখরিজ রু কামা কামাখরজু সারাত মিনাল আজিন আকার থেকে চুল যেরকম বাহির করে এরকম সহজভাবে বাহির করবে কঠোরভাবে বাহির করবে না যখন বাহির হয়ে যাবে এর আগেই বলবে জান্নাত থেকে ট্রে নিয়ে যাও সোনার ট্রে রেশমের কাপড় আর মুস্কার আম্বর নিয়ে যাও রুটা যখন বাহির হবে রেশমের কাপড়ে পেঁচাবে মুস্কার আম্বরের ভিতরে চুবাবে আর সোনার ট্রে ভিতরে রাখবে আর ফেরেশতাদেরকে বলবে জমিন থেকে আকাশ পর্যন্ত আকাশ থেকে আরে আকাশ ওই আকাশ থেকে আরে আকাশ এরকম আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়ায়া থাকো আমার বন্দা বান্দির রুকে স্বাগত জানানোর জন্য রু বাহির হবে হাতের উপর দিয়ে গড়াইতে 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 যার হাতেই যাবে সে বলবে মার হাবান তিপ্তা বড় সুসংবাদ তোমার জন্য বড় সুন্দর জীবন বানায় তুমি আসছো মার হাবান তোমার জন্য সুসংবাদ তিপ্তা সবার মুখে আওয়াজ থাকবে যাইতে যাইতে আরো নিচে পচবে আরো নিচে পচবে যা শেষ দায় পড়বে আল্লাহ বলবে যার রাপ্তু কামা আর পরীক্ষা করছি যেরকম চাইছি এরকমই পাইছি জি এর সান্নিধ্যে সকাল বিকাল আমার দর্শন লাভ করতে পারে রূপ পজবে শরীর জমিনে থেকে যাবে জমিনে ফেরেশ তাদেরকে আল্লাহ বলবে গাছিলু কাবলা আইয়ু গাছালু দুনিয়ার মানুষ গোসল দেখান না দেখ তোমরা দিয়া ফেলো কফ কবলাফানু দুনিয়ার মানুষ কাফন পড়াক আর না পড়াক তোমরা জান্নাতের কাফন পড়া দাও সল্লু কবলা আইনু সল্লু দুনিয়ার মানুষ জানা যা পড়ুক আর না পড়ুক তোমরা জানা যা পড়া ফেলো কুমু সুফু ইলা কবরিহি ওয়াস্তাক বিলুহু কবর পর্যন্ত দুই সারিতে দাঁড়ায়া যাওয়ার আমার বন্দার শরীরটাকে স্বাগত জানাও কবরের পাশে যখন নিয়ে যাবে

তাড়াতাড়ি জান্নাতের বিছনা বিছাও আমার বন্দার শরীর যেন মাটিতে টাচ না হয় নতুন বাসার জন্য সিঙ্ক নিব রং ধরবে না কোনটা বল লাগবে সবচেয়ে গভীর যেন পানি ছিটে না আসে আপনাদের জন্য একটাই জান্নাতের বিছানা বিছাবে কমপ্লিট হয়ে যাবে বাস দেওয়া চাটাই দেওয়া মাটি দেওয়া তাল্লাহ হুকুম দিবে অশ্বে ও মুন্তাহা নগরিহি যত দূর ওরা সংকীর্ণ করে গেল আমার বন্ধাবান্দির কবরকে সংকীর্ণ করলো তোমরা প্রশস্ত করো যতদূর পর্যন্ত চোখের দৃষ্টি শক্তি যায়। তারপরে হুকুম হবে আফতাহু লাহু 70 بابান الى الجنہ। জান্নাতের দিকে 70টা দরজা খোলো। আরسل ريحان باریدا مطیبا ঠান্ডা সুঘ্রাণযুক্ত বাতাস পাঠাইতে থাকো। বাতাস আসবে ঠান্ডা সুঘ্রাণযুক্ত মনকে নাতি আসবে প্রশ্ন উত্তর হবে জব কমপ্লিট হবে তো কানে কানে বোঝা যাবে নাম কে মাতিলা আরুস, নতুন দুলার মতো ঘুমাইতে থাক কে সকালে তো কেসা উঠাবো সত্য এটাই হবে কেমন সকালে ফেরেশতা আসবে আর পর মারবে আর বলবে কুমিয়া হাবি কুমিয়া ওয়ালি আল্লাহ আল্লাহর অলি উঠো উঠবে উঠেই রাগ হয়ে যাবে কাঁচা ঘুমের থেকে কেন উঠাইলা এখনো তো ঘুম পুরা হয় নাই ফেরেশতা হাসবে আর বলবে কমসে কম তিরিশ হাজার বছর ঘুমাইছ। এখনো এটা পুরা হয় নাই তো পুরা হবে তো হবে কবে এখনো ঘুম পাকে নাই পাকবে তো পাকবে কবে যখন তিরিশ হাজার বছর শুনবে তখন চোখের পর্দা খুলবে এতদিন ঘুমায় ফেলছি কেন উঠাইলা তাকাত কামাতিল কেয়ামা কেয়ামত কায়েম হয়ে গেছে জিজ্ঞাসা করবে কোথায় যাবে তাই তাহতা আরশির রহমান আল্লাহর আরশের নিচে যাবে যাইতে যাইতে মনে মনে ভাববে দীর্ঘ ঘুম খিদাও লাগবে মনে মনে ভাববে আর উঠাবেও ফজরের পরে সুবে সাদেকের পরে সূর্য উঠার আগে উঠাবে মোমেন মুসলমানকে কবর থেকে এই সময় উঠাবে যাতে সূর্য উঠার আগে আগেই আড়সের নিচে বসতে পারে কেননা সূর্য মোমেন মুসলমানের উপরে উঠবে না ওটা তো অন্যদের উপরে উঠবে যাদের জন্য আল্লাহ কেমনের খেলা রাইখা দিছেন মোমেন মুসলমানদের জন্য তো আড়সের নিচে আল্লাহ মেলা রাইখা দিছেন মেলা ওটা তো মেলা হবে মনে মনে ভাববে ফিদা তো লাগলো তো ফেরেস্তারা অতি উত্তর দিয়া দিবে কেন ওইখানে মনের সাথে কানেকশন থাকবে মনে যা আসবে ফেরেস্তা জেনা ফেলবে তো ফেরেশতা বলবে ফুতুরকুম মিয়াবুল উত্তাহ তা রহমান চিন্তার কোনো কারণ নাই সে নিচে নাস্তা ঠান্ডা হইতেছে আবার মনে মনে ভাববে কি জানি খাওয়াবে জানি না ডাইল ভাজি খাওয়ায় কিনা আল্লাহ তো ফেরেস তারা প্রতি উত্তরে বলবে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি জিব্বার পানি চলে আসবে পানি যা বসবে আমনা সামনা মহিলা আলাদা পুরুষ আলাদা বসবে দস্তর খানে খাওয়ার জন্য আর উঠতে উঠতে আমল নামা ডাইন হাতে আর ভিতরে চলে আসবে ও আমা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ডাইন হাতে চলে আসবে আর পুরা আরসের নিশ চিৎকার দিয়া খুশির ঠেলায় গরম করে ফেলবে যেটাকে কোরআন তার অক্ষরে আবদ্ধ করছেন হ বইলা চিৎকার দিবে এটা খুশির চিৎকার হ উ তোরা উত্তিতা একজন আরেকজনকে দেখাবে দেখো আমাকে কত নম্বর জান্নাত দিসেন ইন্নি জনন্ত আননি মোলাকিন হিসাব আ জমতাম দুনিয়ার জীবনটা গড়ার জন্যই ছিল এইজন্য জন্য গোরান ইয়া আজকে দেখো কয় নম্বর জান্নাত বলবে করবে না চিৎকার দিতে থাকবে খুশিতে আত্মহারা হবে আর কথা বলতে থাকবে আর খাইতে থাকবে তো ফেরেস্তারা আয়সা বলবে আল্লাহর বলি নাস্তায় দিন পার তাই কেন দুপুরে